শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব। আপনারা জানেন, সতেরোটি বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতে হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে আজকে সাধারণ মানুষ নির্দ্বিধায় ভোট দিতে পারবে, তারই লক্ষ্যে আজকে পথসভা মুজিবুর রহমান সরোয়ারের সমর্থনে, ধানের শীষের সমর্থনে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো। মুজিবুর রহমান সরোয়ার বরিশালের রূপকার, বরিশালের যতগুলো উন্নয়ন হয়েছে তার হাত ধরেই হয়েছে। বিশ্ববিদ্যালয়, সকল কিছুই, শিক্ষা বোর্ড, আর্ট ফাউন্ডেশন, বিভিন্ন কলেজ, স্কুল, মাদ্রাসা, অগণিত উন্নয়ন তার হাত থেকে হয়েছে। আমরা সেই উন্নয়নকে ধারাবাহিকতায় রাখতে চাই। আপনাদের মাধ্যমে তার হাতকে শক্তিশালী হলে বরিশালের উন্নয়ন হবে, বরিশালের মানুষের ভাগ্যের উন্নয়ন হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে বারো তারিখে কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট।
দোকানটা খুলবে, আপনারা সাইড পেয়ে যান, খুলতে দেন।
এই আশাবাদ
আজকের এই ধানের শীষের পথসভার সম্মানিত সভাপতি, জেলা ও মহানগরের নেতৃবৃন্দ, লৌহ শ্রমিক ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড এবং ব্যাপারী ইউনিয়নের শ্রমিক দলের নেতৃবৃন্দ, কথা হয়েছে একটাই, আমাদের মার্কা হয়েছে ধানের শীষ। কেন আমরা ধানের শীষে ভোট দেবে? ধানের শীষে ভোট দেওয়ার কারণ হচ্ছে একটা, আঠারো বছর কিন্তু ধানের শীষ বা ধানের শীষের জনগণ, ধানের শীষের পাবলিক, ধানের শীষের নেতৃবৃন্দ, ধানের শীষের নেতৃবৃন্দ কিন্তু জেল কাটছে, জুলুম কাটছে, তারপরে কিন্তু আমার ধানের শীষ ছাড়ি নাই। একটা গুপ্ত সংগঠন ছিল, গুপ্ত সংগঠন তাদের গুপ্তভাবে তাদের এই রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে। আমরা আমাদের নেতৃত্বে নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের জন্য, দলের জন্য দেশ ত্যাগ করে নাই। সে আজকে মৃত্যু সরকার আমাদের জনগণের জন্য। আজকে তার ছেলেকে হারিয়েছে, তার বাড়ি হারিয়েছে, সে কিন্তু আমাদের ছেড়ে চলে যায় নাই। আমরা সবাই জনগণ ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দেবো। ধানের শীষে ভোট দিলে কি হবে? দেশের গণতন্ত্র ফিরে আসবে। আমরা কোনো কুকথায় কান দেবো না, কুপ্রস্তাবে কান দেবো না, জান্নাতের টিকিট আমরা বিক্রি করতে চাই না। আমরা চাই সঠিক ও সৎ পথে আমরা জনগণের ভোট আদায় করবো। যাকে ভোট দিলে দেশের উন্নয়ন হবে, দেশের গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ভোট দেবেন কিসে? ধানের শীষে। জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন মিছিল করো জিয়ার সৈনিক, সরোয়ার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, সরোয়ার ভাইয়ের সালাম নিন। আর বাকি কয়দিন? মা বোনদের বলে যাই, খালেদা জিয়ার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন। আর বাকি কয়দিন? উন্নয়নের শপথ নিন। জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। ওই ছুটেছে সেনার দল, রাজপথের দাবানল, আন্দোলনের একক দল, রাজপথের দাবানল, সরোয়ার ভাইয়ের মনোবল, রাজপথের কারিগর, ওই ছুটেছে সেনার দল, আমরা শক্তি, আমরা বল, সরোয়ার ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, উন্নয়নের শপথ নিন। আর বাকি কয়দিন? দুনিয়ার
ভারতের হাতে তুলে দিয়েছিল, তখন কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এ দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আন্দোলনের ডাক দিয়েছিলেন। সেই আন্দোলনের প্রেক্ষিতে আজকে স্বৈরশাসক শেখ হাসিনা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে এদেশ থেকে ছাত্র শ্রমিক জনতার আন্দোলনে পালিয়ে গিয়েছে। যারা পালিয়ে যায় তারা আর কখনো আসতে পারে না, তাই ইতিহাস বলে। প্রিয় উপস্থিতি, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এই বরিশালে আলহাজ অ্যাডভোকেট মজিবুর রহমান সরোয়ার ভাইকে ধানের শীষের প্রার্থী করেছে। কারণ এই বরিশালের যত উন্নয়ন হয়েছে।
আলহাজ অ্যাডভোকেট মজিবুর রহমান সরোয়ার ভাইয়ের হাত ধরেই হয়েছে। এখানে তিনি একজন শ্রমিক নেতা, আজি তাকে জিতানোর জন্য আমাদের সর্বস্তরের শ্রমিকরা মাঠে আমরা আছি। বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের মাধ্যমে ধানের শীষে ভোট দিয়ে আলহাজ অ্যাডভোকেট মজিবুর রহমান সরোয়ার ভাইকে আমরা বিপুল ভোটে জয়ী করব। করলে শ্রমিকদের ভাগ্যের উন্নয়ন পরিবর্তন হবে। তাকে জয়ী করলে বরিশালের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। তাকে ভোট দিলে এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে। ধানের শীষে ভোট দিলে এদেশ ভারতীয় আধিপত্যের হাতে যাবে না। ভারতীয় আধিপত্য মুক্ত আমাদেরকে হতেই হবে। আগামী আগামী বারোই ফেব্রুয়ারি আমরা মুজিবুর রহমান সরোয়ার ভাইকে উন্নয়নের মার্কা হিসেবে ধানের শীষে তাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করবো, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, খালেদা জিয়া।